Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol,
সব ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় বাদ পড়ে গেল না, কোনটা বলেন তো?
Para vosotros.
সুন্দরী মেয়েদের বর সবসময় কালো কেন হয়?
কারণ কালো ছেলেরা সুন্দরী মেয়ে ডিজার্ভ করে, তাই।
আপনিও কি একটা কালো ছেলে ডিজার্ভ করেন?
অবভিয়াসলি, আমার কালোই পছন্দ।
ঠিক আছে, এটা সত্য, আমার দেখা কালো ছেলেরাই সবটা সময় ওয়াইফ হিসেবে সুন্দরী মেয়ে পায়, তবে কালো সাদা doesn't matter, matter is performance.
Video করে আমার একটু দিন ভাই, 10-15 সেকেন্ডের ভিডিও আমার দিন, আমি এদেরকে ভাইরাল করে দিব।
এই না হলে বাংলাদেশি পিপল, এখানকার জনগণ কোনো রুলস ফলো করে না, বরং নিজেরাই রুলস তৈরি করে। আর দিন শেষে কোনো জিনিস নষ্ট হলে সব হচ্ছে গভর্নমেন্টের দোষ।
কিছু কমনই পাওয়া যাচ্ছে, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে? আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষা গার্ডগুলো কত ভালো সব দেখতে দিচ্ছে, আরে আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, খাড়ি করাতে পারছি না।
আজকে হলে গার্ড দিচ্ছে দেখা কিচ্ছু কমন পড়ে নাই, আর পড়বে বা কেমনে, যদি বই পড়ে তাহলেই তো পড়বে, তা না হলে সবই পৃথিবীর বাইরে থেকে আসছে।
আমি কি মন থেকে ভালোবাসি, তার জন্য আমার কাটা। ও প্রিয় তামিম ভাই, দেশের জন্য তোমায় আবার জাতীয় দলে চাই। তামিম ভাই, দেশটাকে ভালোবাসো, দেশের জন্য খেলতে আসো, রাগ অভিমান ভুলে গিয়ে এটা তো চাওয়া। ও প্রিয় তামিম।
ইমোশনাল হয়ে গেলাম তামিম ভাই, এই গান শোনার পরে আপনার ক্রিকেট থেকে দূরে থাকা একদমই উচিত হবে না, প্লিজ চলে আসেন না। এতদিন তো দেখছেন শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, আজ দেখবেন শরীফা থেকে শরীফ হওয়ার গল্প।
টাঙ্গাইল কুমুদিনী কলেজে আজকে বসন্ত বরণের সময় একটা শরীফা থেকে শরীফের দেখা মিলল। ফার্স্টে তো আমি ছেলেই মনে করেছি, কিন্তু পরে আমি ভাবলাম যে আমাদের কলেজে তো কোনো ছেলে অ্যালাউ না। পরে আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনি যে ও একটা মেয়ে, দেন হচ্ছে ও মেবি ইন্টারে পড়ে। তো দেখেন আমাকে এখানে কি সুন্দর করে ফ্লাইং কিস করে, ও বুঝতে পারে যে আমি ওকে ভিডিও করতেছি।
कौन है ये लोग?
কিছু দেখলেন নাকি চাচাই কাজটা করতেছে কি? তবে আপেল খাওয়ার আগে সাবধান, একটু ভালোভাবে পরিষ্কার করে নিন, মানে ধুয়ে নিন।
এই মুহূর্তে যদি তোমায় কেউ প্রপোজ করে কি বলবা? একটা আঙ্গুল দেখাই দিব। এটাতে কি বুঝবো, হ্যাঁ নাকি না? এটা দিয়ে না এর থেকে বেশি যদি কিছু হতে পারে সেটা বুঝে। ও আচ্ছা, না।
বুঝলেন কিছু? পিচ্চি মেয়ে এই বয়সেই পাইকে গেছে, সব জায়গায় শুধু মিডল ফিঙ্গার আগে আগে চালানোর অভ্যাস না?
प्यारी समझ गई।
প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপু রাজি হয়। এই যে ভাইরা, সিনিয়র আপু লাগবে নাকি কারো? তাহলে কমেন্টে জানাতে পারেন।
যেসব মেয়েরা আমাকে পছন্দ করেনি বা আলটিমেটলি আমাকে ভালো লাগেনি তাদের, আমি তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে you deserve worse, I deserve better.
কথাটা ভালো লাগছে। একটা ছেলেকে কখনই ফেস দেখা জাজ করা হয় না, অনলি টাকা দেখে। একটা ছেলের যত বেশি টাকা থাকবে সে তত ভালো মেয়ে ডিজার্ভ করে, এটা সত্য। আমার সামনে যখন কোনো কাপল ঝগড়া করে তখন আমি
যেই মেয়ে 3 ঘাটে পানি খেয়ে বিয়ে করবে, তার স্বামী 10 ঘাটে পানি খেয়ে তাকে বিয়ে করবে। আপনি 10 জনকে ঠকাবেন, আপনার স্বামী আপনাকে এমন ঠেকা দিবে আপনার 14 গোষ্ঠী ব্যাকা হয়ে যাবে।
রিভেঞ্জ অফ the nature বলতে একটা কথা আছে না, আপনি যেমনটা করবেন ঠিক তেমনটাই পাবেন। এখন শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা করুন, নিজেই সব কিছু ফিল করতে পারবেন।
فتلك مظاهر لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
গাইস, ইন্দোনেশিয়ান মেয়েগুলো এত কিউট কেন? হ্যাঁ, তবে কেউ আবার ভিডিও দেখে আমার মতো ইন্দোনেশিয়ান মেয়ে পটানোর স্বপ্ন দেখেন না।
হায় হায়।
বাসা কই?
আমার বাসা পুরান ঢাকা।
কোন জায়গায় গেছেন?
পুরান ঢাকা আরমানিটোলা।
পুরান ঢাকার মায়েরা নাকি সন্ত্রাস?
না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন সাহসের পরীক্ষা করি। আর অনেক সাহস, চোখ বন্ধ করেন তো আপু।
না না না,
না না, তেলা পোকা, আমি কি তেলা পোকা ঘুরি? এটা কোনো কথা?
শরীয়তে কি?
এটা ফেল মারলেন, এটা আমি আপনার বাসায় বলে দিব।
অজগর।
না না, হয় নাই। সরে শুধু অজগর হবে না, জীবনও না।
হ্যাঁ, সরয়ত অজগর।
সরে ওই অজগর আইবা লাগছে, হয়েছে না? হ্যাঁ না না, ভালো জিনিস দিব, ভালো জিনিস, সত্যি কথা বলেন, এটা অনেক ভালো জিনিস। দেখেন আপু, হাতে দেখো।
আহা ভাই আমার কট খেয়ে গেছে। আর মেয়ে মানুষ আগের মতো এত বোকা নাই, এখন তাদেরকে ভয় দেখানোর জন্য তেলাপোকার কোনো বিকল্প নাই।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তো, জেগে রয়েছি রাত ভোর।
হায় হায়। গ্যাস, সুখী হতে না অনেক বেশি টাকার প্রয়োজন হয় না, সুন্দর দুইটা মন হলেই হয়। আর লাইফে একটা সঠিক মানুষ পেয়ে গেলে না ভালোবাসা এমনিই সুন্দর হয়। গ্যাস, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। আর পেজ হলে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর একটা শেয়ার করবেন প্লিজ।
নেশাখোর বন্ধু বান্ধব থেকে তোমরা সকলে দূরে থাকবা। আমি চাই না যে আমার মতো আরো আমার ভাই ব্রাদাররা নষ্ট হয়ে যাক, ঠিক আছে? নেশাখোর বন্ধু বান্ধবের কাছ থেকে মিথ্যে কথা বলে হলেও দূরে সরে থাকবা, ঠিক আছে? হ্যাঁ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
সে একজন নেশাখোর হলেও তার কথাটা অনেক মূল্যবান। কথা আছে না, সঙ্গদোষে লোহা বাসে, প্রয়োজনে লংলি থাকবেন, তাও কোনো নেশাখোরকে ফ্রেন্ড বানাবেন না।
Something. I think I need some Robitussin. Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing.
Guys, এমনটা ছাড়া জীবনের কোনো গতি দেখতেছি না। আপনারা আমার মতো সিঙ্গেলদের লাস্ট ভরসা এইটাই।
আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন। আমি একজন বিপত্নিক পুরুষ। আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটা সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কিনা? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলে শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলে শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। মেয়ের শাশুড়ি আপনার
চিন্তা করছেন একবার, মানুষ কি পরিমাণ লুচি হইলে মেয়ে শাশুড়িকে বিয়ে করার জন্য প্রশ্ন জিজ্ঞেস করে। তবে চাচা, এটা বৈধ অবৈধ পরের বিষয়, সব খাবারে মুখ দিলে কিন্তু মানিজ্য থাকবে না।
মন্ত্রী সাহেব বলছে, ভদ্রলোক সাহেব, উনি কি বড় দিয়ে ইফতারি খাবে? যার মধ্যে ন্যূনতম এটা জনগণের সঙ্গে তামাশা ছাড়া আর কিছু না। ঠিক কি ঠিক না বলেন? হ্যাঁ, কিভাবে বলে যে বড়ই খান, খেজুর খাওয়ার দরকার কি? এটা নবীর সুন্নত।
বেশি জায়গা কম খাবে, হয়তো আগে 5টা খাইতো, এখন একটা খাবে, দাম বেশির কারণে।
মন্ত্রী বলে যে বড়ই দিয়া খেজুরের বদলে ইফতারি করবেন, এটা হলো তার স্বার্থের কথা, জনগণের পক্ষে।
আমি দেখছি ফেসবুকে, দেখে আমার কাছে অবাক লাগছে যেগুলো কিভাবে একজন মন্ত্রী দায়িত্বশীল
এটা হলো ওনার হলো মন করা কথা।
উনি যে কথা বলছেন, সাধারণ জনগণ এই কথাটাকে কোনোদিনও মেনে নেবে না।
সারাদিন রোজা রাখা, এটা কিন্তু খেজুর দিয়ে করা সুন্নত, বড়ই দেয়া বা আঙ্গুর দেওয়া সুন্নত না। তো তারা তো যেগুলো খায় তারা 1200 টাকার কেজি খেজুর খায়, 2000 টাকা খায়, আমরা 300 টাকা খেজুর পাইতেছি।
গাইস, একজন মন্ত্রীর মুখ থেকে এমন কথা একদমই আশা করা যায় না। আরব কান্ট্রিগুলোতে দেখবেন রমজান মাস আসলেই না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম 40% পর্যন্ত কমিয়ে দেয়। সেখানে আমরা দরিদ্র কান্ট্রি হিসেবে কমাতে না পারি, স্থির রাখা উচিত, বাট স্থির না রেখে বাড়িয়ে দিয়ে একটার পরিবর্তে আরেকটা খাবেন এমনটা।